হ্যালো বন্ধুরা, নতুন একটা vlog তোমাদের স্বাগত জানাই। আজকে নীল পুজো করে এসেছি গঙ্গার পাড় থেকে, আর তারপরে এই যে ঘরের ঠাকুরের পুজো করছিলাম এতক্ষণ, একটু আগে vlogটা শেষ করলাম। আগের vlogটা এই যে পুজোর প্রসাদ নাড়িয়ে নিয়েছি, আশিসকে একটু দেবো, ছেলে খাবে, আর আমি নেবো একদম। আমি অল্প একটু এখন নেবো, পরে যখন দুপুরবেলা খাবো তখন ওই সাবুর সাথে এই প্রসাদ খেয়ে নেবো। আর আমার আজকের দিনটাতে খুব মার কথা মনে হয়। আগে প্রায় প্রতিবারই এখানে থাকতো, এখন ওই বাড়িতে আছে, এবারে আর আসেনি, তো সেই জন্য একা একা করতে ভালো লাগে না, মা থাকলে বেশ বেশি ভালো লাগে আর কি। তো যাই হোক, যখন নেই এখন মা এখানে, তো আমাকেই করতে হবে একা একা, সাবু টাবু মেখে নিজে নিজেই খেতে হবে। তো vlogটা শুরু করলাম এই জন্য যে যেহেতু এই যে প্রসাদ প্রসাদ এখন নামাচ্ছি, সবাইকে দিচ্ছি, এই জন্য vlogটা শুরু করলাম। শুভ দুপুর বন্ধুরা। ছেলে আর আশিসকে খেতে দিয়ে দিয়েছি, ওদের রান্না বান্না মোটামুটি রেডি ছিল। কালকে মাছের ঝোল ডাল ছিল, আজকে একটু বেগুন ভাজা আলু ভাজা করে ভাত করে দিয়েছি। ওরা খেতে বসেছে আর আমি এইদিকে চলে এসেছি একটু এই যে আমার খাবার রেডি করতে। সাবু ভিজিয়েছিলাম, এবারে মোটা সাবু ভিজিয়েছি। একটা নারকোল ঘরে ছিল, আশিস সেটাকে ফাটিয়ে দিয়েছে, আমি জাস্ট একটু কুড়িয়ে নিচ্ছি, খুব বেশি লাগবে না। এখন নারকোলটা কুড়াচ্ছি, তার সাথে একটুখানি কলা দেবো, আর বাতাসা আছে, চিনি আছে, দুধ আছে। নারকেল মোটামুটি হাফ মতো কুড়িয়ে দিয়েছি। আচ্ছা, এই যে কোড়ানো হয়ে গেছে নারকোল। এর মধ্যেই সাবুটা তুলে মাখবো, কারণ বিকেলেও সাবু খাবো, তো যেটুকু এখন খাবো তুলে নিই। আশিস যদি একটু খায় খাবে, ভাত খাওয়া হয়ে গেছে তো বলছি একটু পেটে জায়গা রাখতে, সাবু খেতে হবে। মোটা সাবু এনেছে তো, বেশ বড় বড় সাইজ হয়েছে, ভালো লাগছে দেখতে। আমি সাধারণত আনলে একটুখানি সরু সাবু আনি। পুজোর পরে আমরা সবাই ফল প্রসাদ খেয়ে নিয়েছি, মানে দই ফল যা দিয়ে পুজো করেছিলাম আমরা কিছুটা খেয়ে নিয়েছি। এখন সাবু প্রসাদটা খাচ্ছি, কারণ সাবুটাও আমি ঠাকুরকে দিয়েছিলাম, দিয়ে প্রসাদ করে নিয়ে খাচ্ছি। আর কটা বাতাসা দিয়ে দিই, চিনি দিয়ে দিই, একটু দুধ দিলে ভালো লাগে খেতে সাবুটা।
সে দাও না,
ওটা আমি মাখতে পারবো তো?
আস্তে আস্তে মা।
সাবু মাখা প্রসাদটা তো এখন নেবো। আর আরেকটাও মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে আমি তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে যে আম্বেদকরের জন্মদিন উপলক্ষে আমাদের ছুটি নেই, সেই দিন সেলিব্রেশন হবে পয়লা বৈশাখের অনুষ্ঠানটা স্কুলে। তারপরে ডিসাইড হয়েছে না ছুটিটা দেওয়া হবে, তো কালকেও ছুটি, আজকে তো সানডে। তো বন্ধুরা এখন খেয়ে নি। শুভ বিকেল বন্ধুরা, বলেছিলাম না বলিনি, সাবু টাবু খেয়ে একটুখানি রেস্ট নিলাম অনেকক্ষণই। ভেবেছিলাম একটু বিকেল বিকেল বেরোবো আজকে, মানে chaitro sale চলছে তোমরা তো জানোই, আজকে আর কালকে এই দুদিনই চলবে, তারপরে পয়লা বৈশাখ। তো অফলাইনে shopping তো এবার করা হয়নি, তো ওইটা না করলে পরে ঠিক ভালো লাগে না, তাই আজকে যাবো চৈত্র সেলের বাজার করতে সোদপুরে। তো চা করে এসেছি, চাটা করে ড্রেস ট্রেসও পরে নিয়েছি, চাটা খাওয়া হয়নি, খেয়েই বেরিয়ে যাবো। আর চায়ের সাথে আজকে অনেক কিছু আছে, কারণ ওই মেলায় গেছিলাম না, মেলা থেকে এনেছিলাম। তো চলো চায়ের সাথে কী কী আছে দেখি, চাটা খাই, তারপরে বেরোই। চা করা হয়ে গেছে। এবার মেলা থেকে অনেক কিছু এনেছিলাম, বিকেলবেলা সেগুলো একটু একটু করে দিই। এই যে এগুলো হচ্ছে মেলার গজা, এই হচ্ছে ছোট ছোট মেলার মালপোয়া, এই হচ্ছে খুরমা বলে আর কি, বা চিনি গজা বলা যায়। এটা আমার খুবই ফেভারেট। এই যে বড় জিলেপি আছে, তার সাথে ছোট জিলিপি, মানে এটা হচ্ছে ময়দার জিলিপি, এটা বিউলির ডালের জিলিপি। তো এই দিয়ে ছেলেকে দিয়ে আসি। আর বিস্কুট বিস্কুট দেবো, ছেলের আর আমার চিনি দেওয়া তো তাই আলাদা করে রেখেছি, এটা চিনি ছাড়া। কি করে দিয়ে আসবে? কিছু কিনতে যাবি? I am তো রেডি, কিন্তু he is not ready. চা খেয়েই বেরিয়ে যেতে পারি আমি। কোথায় ছেলে যাবে না? কিছু কিনবি না বাবা? না, তোমরা দেখছো? দেখো মিষ্টি খাও, গজা একটা খাও। এই গজা, ওই তো গজার মধ্যেই মালপোয়া আছে।
বন্ধুরা রেডি হয়ে গেছি একদম। দেখো দেরি হয়ে যাচ্ছে, মানে যাবো যাবো করে দেরি হয়ে যাচ্ছে। এখন ঘড়িতে কটা বাজে দেখবে, দাঁড়াও, দেখো 7টা বাজে। তো বেরিয়ে যাই, আর দেরি করা যাবে না। আশিস আবার ডিম এনে রাখলো ঘরে, কারণ সকালবেলা মাছ কালকের ছিল, সেটা দিয়ে খেয়েছে, রাত্রিবেলা ডিম করে দিতে হবে ওদের। আমি যদিও আর কিছু খাবো না, রাত্রেও সাবু খাবো, তো ওদের জন্য করে দেবো। এখন বেরিয়ে পড়ি, আর বেশি দেরি করলে হবে না। চাটা খেলাম, খেয়ে খুব গরম লাগছিল, একটুখানি রেস্ট নিয়ে বেরোচ্ছি। চলো তাহলে দেখা হচ্ছে সেলের বাজারে। কি কিনবো আগে থেকে ভেবে রেখেছি, তো খুব একটা দেরি হবে না। নাইটি যেটা একদম সেলে প্রয়োজন, নাইটি আমি কিনি না যদিও সেলে, এবারে কিনবো। কেন কি বলতো, এই স্কুল থেকে আসার পর না একটু ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা পরে ফ্রেশ হয়ে বসলে একটু অন্যরকমই, মানে আলাগই একটা আনন্দ আসে আর কি। সেই জন্য ভাবছি একটু পাতলা পাতলা, একদম যত পাতলা আছে সেরকম পাতলা দেখে যদি নাইটি পাই তাহলে নেবো। চলো চলো
চলো।
আজকে আর গাড়ি নেওয়া হবে না, যদি টোটো পাই টোটো করে চলে যাবো, নাহলে হেঁটে হেঁটে যাবো। একটু বিকেলে ভ্রমণও হয়ে যাবে। হাঁটার ইচ্ছে করছে না যদিও, যা গরম বাবারে, এই গরমে যদি এখান থেকে হাঁটতে হাঁটতে ঘামি তাহলে সেলে গিয়ে আরও ঘেমে যাবো। আর আজকে তো মনে হয় সেলে প্রচুর ভিড় হবে। আসো, আর গাড়ি নিয়ে গেলে রাখার জায়গা থাকে না তো, ভিড়ের মধ্যে যাওয়াও যায় না।
আর এইটা
ঢুকে গেছি বাজারে, প্রচুর ভিড়, তো তার মধ্যে কি নিতে হবে। ভিড় টিড় ঠেলে আমরা অনেকটা এগিয়ে এসেছি, তবে হেঁটেই এসেছি। ভেবেছিলাম যে আসবো অটোতে, অটোতে আর আসিনি, অটোতে আসিনি, হেঁটেই চলে এলাম। প্রথমেই ঢুকলাম শ্রীনিকেতনে, দেখি কিছু সেল টেল দিচ্ছে নাকি।
ও মাইনাসে যাবে।
আমি ফাংশনটা পারি না, আমাকে শিখিয়ে দেবো তো।
এটা দিলে বন্ধ হবে, এটা দিলে খুলবে।
ও,
তীর চিহ্ন মানে
আর যেতে চাইলে যে সেই ফ্লোরে টিপবো।
হ্যাঁ।
দুতে
আচ্ছা।
ছেলের জন্য একটা প্যান্ট নিলাম 10% ডিসকাউন্টে শ্রীনিকেতন থেকে। সব থেকে বেশি দেরিটা না শ্রীনিকেতনেই হয়েছে, যদিও শ্রীনিকেতন থেকে খুব বেশি কিছু কিনিনি, সেই বাইরে থেকেই কিনতে হয়েছে। তবে দেখছিলাম যে এখানে শার্ট, টি শার্ট, তারপরে আমার কুর্তি থেকে শুরু করে সবই দেখেছি।
কিছু ডিসকাউন্ট আছে 50%, 30%।
কিন্তু যা যা দেখানো হলো কিছুই যে নেবে তার পছন্দ হলো না। টি শার্ট, এই টি শার্টগুলো ছেলে নেয় না, ছেলে আবার গোল গলা টি শার্ট নেয়।
আমরা এবার একটু টি শার্ট দেখতে এসেছি। টোটাল 50% ডিসকাউন্ট সব শাড়িতে দেখো।
তবে আমার কোনো শাড়িই ঠিক মনের মতো লাগছিল না, মনে হচ্ছিলো যেন 500-600 টাকার শাড়ি 1000-1200 টাকা করে লেখা রয়েছে। যাই হোক, ডিসকাউন্ট নিশ্চয়ই আছে। তো আমি তারপরে চলে এসেছি বিছানা চাদর নেবো বলে এখানে।
হয়ে গেছে আমাদের কেনাকাটা, প্রচুর ভিড় বাবা, মনে হচ্ছে সব ফ্রিতে দিচ্ছে আজকে। চলো হয়ে গেল, মোটামুটি আমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি নিলাম। চলে এসেছি,
দেখি কি করে।
সবাইকে ভাত টাত বেড়ে দিয়ে সেল থেকে তো সবকিছু কেনাকাটা করে নিয়ে এসেছি, কিন্তু দেখানো হয়নি। তার কারণ একটু ভিডিও এডিট করার ছিল, তো সেজন্য এডিট করলাম। তারপরে ছেলেকে আশিসকে খেতে দিলাম, খেতে দিয়ে এসে যে আবার এই এখন এই বেলাও আমি সাবু খাবো। বেশি খেতে পারবো না, অনেকগুলো ভেজানো হয়ে গেছিলো, বেশি খেতে পারবো না। আজকে যেটুকু পারি খেয়ে নিই, আর বাকিটা দিয়ে কালকে দেখা যাক, কালকে দেখি এটা বাকিটা সাবুটা দিয়ে কি করা যায়। নিলাম। এবার আর নারকোল নেবো না, কলা দিয়ে বাতাসা দিয়ে মেখে খাবো। কানের দুলটাও আমি এখনো খুলিনি। আজকে দুবেলায় সাবু খেয়ে না একটা জিনিস আমার হয়েছে, সেটা অনেক বেশি অ্যাক্টিভ আছি আজকে আমি। মানে একটা যে লেথার্জি এসে যায় ভাত খেয়ে বা অন্য যাই হোক খেয়ে, সেই জিনিসটা কিন্তু আজকে আমার একদম নেই, সেই জিনিসটা একদম হয়নি আজকে। তবে এবেলা দুধ নারকোল আর কিছুই নেবো না, এবেলা এইভাবেই খাবো, একটু হালকা। তো বন্ধুরা সবাইকে গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে। বন্ধুরা বলেছিলাম যে সেল থেকে কি কি কিনেছি তোমাদের দেখাবো, তো সেটা একদম প্রপারলি আজকে বসে দেখাতে পারলাম না। তো একটা পরে আছে দেখো, এই যে জামাটা কিনেছি, এটা একটা নাইটি, এটা পরে নিয়েছি আজকে। এটা আমি সেল থেকেই কিনেছি, একদম রেডের উপর সুন্দর দেখতে, আলপনা করা, কলকা করা, খুব ভালো লেগেছে আমার, তো যেগুলো নিয়েছি একদম 150 টাকা দাম, খুবই সস্তার সুতির একদম। তো যাই হোক একটা দেখাতে পারলাম। তো আজকে কিন্তু ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল, এবং তখন আমি তোমাদের সমস্ত যা যা কেনাকাটা করেছি সব দেখাবো, ঠিক আছে? আজকে bye, take care and love you all.